একজন মানুষ হাতে তুলে নেয় একটি পত্রিকা, চোখ বুলিয়ে নেয় প্রতিটি শিরোনামে, কারণ সে জানে এই পত্রিকার নাম টার্গেট প্রপার নিউজ। সত্যের পক্ষে, ন্যায়ের পথে, ভয়হীন সাংবাদিকতার অঙ্গীকার নিয়ে টার্গেট প্রপার নিউজ তুলে ধরে দেশের বাস্তব চিত্র, জনগণের কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে সাহসী প্রতিবাদ। একজন সাধারণ মানুষ, কিন্তু সচেতন পাঠক। খবর জানতে সে ভরসা রাখে টার্গেট প্রপার নিউজের ওপর। টার্গেট প্রপার নিউজ, সত্য খবরের নির্ভরযোগ্য ঠিকানা, সাহসী সংবাদ, স্পষ্ট অবস্থান। আজ পড়ুন, সচেতন হন। টার্গেট প্রপার নিউজ।